ফয়লাও হইয়া রাখি আর ছালি_মুল্লা সাবর লগে আমার কোনো জাতি দুশ্মনী আদাওত হিংসা বিদ্বেষ কিচ্ছু নাই। হ্যাঁ, তথাপিও আমি ইসলামিক দিক দিয়া বস্তুটা তান যেগুলা করিয়া থইছই নাগে ভিডিওগুলা দেখা যার সোশ্যাল মিডিয়াত, এগুলা ইসলাম পরিপন্থী লাগে আমি এগুলার প্রতিবাদ করি আর এবং তানে এগুলা অ্যাভয়েড করিয়া চলার কমপ্লিটলি মানে আহ্বান জানাই। আর এর বাদেও যদি কেউ খারাপ মনে করো আর আমার চ্যানেলের রিপোর্ট মারতে চাও তাহলে আরামসে মারতে পারো, আমি আরেকটা চ্যানেল বানাইব, আমার কোনো অসুবিধা নাই। যদি তোমার সত্য কথা সহ্য না হয় মারতে পারো আরামসে, তবে কথাগুলা শুনিয়ার বাদে মারিও, কারণ আমার এটা আর্নিং চ্যানেল না, আমি এটার উপরে আমি এটার সোর্স অফ ইনকাম বানাইছি না লাগে, আমার কোনো অসুবিধা নাই, মারতে পারো। ফেসবুকে গিয়ে যদি রিপোর্ট মারতে চাও কারো সহ্য হয় না, আরামসে মারতে পারো। এখন ভিউয়ার সকলে কইবা যে তাই তো তৌবা করলেছেন হজ করিয়া না উমরা করিয়া আবার বাদে এখন তো ইলা আর খড্ডা না। হ্যাঁ ঠিক আছে, তৌবা করছেন, আল্লাহ কবুল করুক, তানে ভালো মানুষ বানাওক, কিন্তু ভিডিও যেটা করিয়া সোশ্যাল মিডিয়াত থইছেন এগুলো ডিলিট না করা পর্যন্ত তান তৌবা কমপ্লিট হইতো না, বুঝছেন না? আমি ডিলিট করাইবার লাগি এই ধরনের মাত মাতি আর কিন্তু আল্লাহকে আছে ডিলিট করুক, তখন মানুষের ইমান হেফাজত হইব।
আজকাল ফেসবুকও সোশ্যাল মিডিয়াত মানুষের ইমান লুটার অ্যাডভার্টাইজ চলে। তোলা আগে দেখলাম সালি বাবায়, এলাকান্দির সালি বাবায়, সালিমুল্লায় বেটা জিন্নাত হাজির করছে খালা কাপড়ের ভিতরে, আর এক বেটা চ্যালেঞ্জ দিছিল বাদে খালা কাপড়ের থেকে জিন্নাতরে দিনে গুয়া গাছ আর আম গাছের মাঝখানে হারাইয়া থইছে। ডাউনলোড করে রাখছি ভিডিওটা আমার কাছে, কিন্তু মানুষ এইটা দেখলে তো বিশ্বাস করিয়া তার কাছে মাথা নত করে লিবা। আর বাড়তে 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 মানুষের বিশ্বাস জাদুকর আর ও ধরনের বন্ড তাবিজ বটি করনেওয়ালা যাতা তার উপরে আই যাব, আল্লাহর উপরে থেকে ইমান হরি যাব। ও সুরায় জিনর দুই তিনটা আয়াত আমার পড়ার তৌফিক হইল, আগেও পড়ছি, আজকে আবার বার করলাম, বার করিয়া দেখলাম। এখন মানুষ যদি ইলা মানে জাদুটনা আর মোল্লা কি তবিবিতা দেখিয়া মানুষ ইয়ে হয়ে যায়, ঘাবড়াই যায়, বেটার কাছে হার মানে এবং অন্ধবিশ্বাস করা আরম্ভ করে না যাচাই করিয়া, তখন কিতা হইব? আর ইলা জিন্নাত হাজির করার ক্ষেত্রে কিলা কিতা জিন্নাতেরে মানুষে উল্টাপাল্টা কিছু জিন্নাতের কাছ থেকে সাহায্য সহায়তা নিয়ে জিন্নাতের অহংকার বাড়াই দিছেন। ও কথা এখন এক নম্বর আয়াত আল্লাহ কইতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا। وأنه كان رجال من الإنس, কিছু মানুষে ইয়াউযুনা বিরিজালিন মিনাল জিন, জিন্নাতের কাছ থেকে আশ্রয় নিয়া সাহায্য নিয়া নেওয়ার কারণে ফাজাদুহুম রাহাকা, জিন্নাতের অহংকার বাড়ে গেছে। আরেক আয়াত আল্লাহ কইতরা, জিন্নাতর কথা, যে জিন্নাত হলে কইতরা যে তারার মধ্যে বালাও আছেন বাদও আছেন। এখন যে মন্ত্র আর খালি সরস্বতী দুর্গা দেবী ফড়িয়া জিন্নাত উপস্থিত করে, মানুষে তো বুঝতো না, অশিক্ষিত মূর্খ মানুষ, আম মানুষ, গাওয়ার মানুষ বুঝতো না এটা। তারা তো মনে করলে এটা তো হ্যাঁ শরীয়তের ভিতরে তার মুসলমান মানুষ তান কিতা ওটা করবানি। হালাকে জিন্নাতে খুদ তারা কইতরা আন্না মিন্না সালিহুন, আমরার মধ্যে বালা জিন্নাতও আছে, ওয়া মিন্না দুনা যালিক, আর আমরার মধ্যে খারাপ জিন্নাতও আছে। কুন্না তারাইকা কিদাদা, আমরা অনেকগুলা ইয়ে আছে, ভিন্ন ভিন্ন আমরা মতপত্র আছি। আচ্ছা, ও এখন বিভিন্ন ধরনের খালি মন্ত্র, দুর্গা মন্ত্র, সরস্বতী মন্ত্র ফড়িয়া বেটা উপস্থিত করে, উপস্থিত দর্শক যারা আছে তারা তাদের কি কইব, ইয়া বহুত বড় কেরেশমালা। এখন যদি বেটা মিশা এখানো কয়, শরীয়ত বিরোধী মাত যদি মাথে, তাইলে মানুষ এখান মানিয়া নিব, বিশ্বাস করবো, কারণ তার কাম হইতো ওগুলা ইমান লুটা চলে। আচ্ছা, আর একটা আয়াত নাই, আবার জিন্নাত কইতরা আপনার চোদ্দ নম্বর আয়াত গিয়া وأنا منا المسلمون ومنا القاسطون, আমরার মধ্যে কিছু আছেন মুসলমান আর কিছু আছেন কাসিত মানে গুনাহগার, অমুসলিম, বেঈমান মার্কা। ফামান আসলামা ফাউলাইকা তাহাররাউ রাশাদা, যারা ঈমান আনছে মুসলমান হইছে তারা বালাই নিজের পক্ষে নিজে অর্জন করছে। তো এই সমস্ত আয়াতগুলা সামনে আনিয়া যারা কোরআনের প্রতি ধ্যান আছে, কোরআন পড়ছে, বিশ্বাস করে, মানে তারা এই সমস্ত দুর্গার খালি আর ওতা হতা মন্ত্র এটা টোটাল বিশ্বাসও করে না। তবে হ্যাঁ, খবিসে খবাসতিত লাগলে তোরা ক্ষতি করতে পারে, যেহেতু মুহাম্মদ রাসুলুল্লাহর মতো একজন সৈয়দুল মুরসালিন, এরাও যে মানে জাদুকর ইহুদি বেঠিয়ে জাদুকর লিসলি, তো ক্ষতি করতে পারে। ক্ষতি করার অর্থ এইখান নাই যে হে বালা, কারণ ছালি_মুল্লা যেটা মন্ত্র ফড়িয়া জিন্নাতরা উপস্থিত করে, আস্তাগফিরুল্লাহ ইন্না লিল্লাহ। লাগে আমার মেসেজের উদ্দেশ্য হইল গিয়ে ওখান মানুষ যাতে বাঁচিয়া চলে এবং ইমান যাতে কমপক্ষে না হারায়। আমল না থাকলে কোনোদিন না কোনোদিন ফার ফাইলিব, মাফ করে দিলেইব আল্লাহ, কিন্তু ইমান না থাকলে ফাউন্ডেশনও নাই, কিওর উপরে ভিত্তি করে আল্লাহ মাফ করে দিতে পারে, ওটা আমরা খেয়াল রাখা দরকার।